যখন সারা বাংলার দেশের মানুষ যখন এদের বিরুদ্ধে প্রশাসন, সিভিল প্রশাসন, আপনি দেখেছেন সেনাবাহিনীকে তারা ধ্বংস করে দিচ্ছে। তো এইটা কিন্তু একটা this is a conspiracy against Bangladesh. দুষ্ট চক্র। আসিফ নজরুল আমেরিকা কোথায় বাড়ি করছে এটা কিন্তু সবাই জানে, কোথায় সেভ, তার সাথে কারা কারা থাকবে এটাও সে ডিসাইড করে ফেলে।
তো ভাই কি তাহলে এরা কি সেফ এক্সিট পাবে ভাই?
আমি বিশ্বাস করি এদেশের মানুষ এদেরকে সেভ এক্সিট দিতে দিবে না, কারণ মানুষ কিন্তু এখন কিন্তু পাড়া বসায় দিচ্ছে, কিন্তু
হুম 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 হুম
বা প্রত্যেক বিমানবন্দর, স্থলপথ, নদীবন্দর মানুষ তার নিজের, এটা কিন্তু যে আওয়ামী লীগ করছে তাই না, আমরা করছি, আমরা তো দেশের বাইরে আছি, কিন্তু এদেশের মুক্তিকামী মানুষ, এদেশের স্বাধীনতাকামী মানুষ, যারা পতাকায় মানচিত্র বিশ্বাস করে, যারা বাংলাদেশে বিশ্বাস করে, তারা কিন্তু এদেরকে ছাড়বে না।
হুম।
বাঙালিরা কিন্তু অকৃতজ্ঞ না। বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন, বাঁশের লাঠি নিয়ে দেশ স্বাধীন করে নাই। বঙ্গবন্ধুর কন্যা ডাক দিলে কোটি কোটি মানুষ ঢাকার রাজপথে নেমে আসবে। এবং আমি আপনাকে একটা বলতে চাই দীপান্বিতা, আপনি দেখে রাখবেন, আপনি আমার কথাটা লিখে রাখতে পারেন, টাইম ডেট রাখবেন।
জি স্যার।
যখন বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina ঢাকায় নামবেন, 5 কোটি মানুষ ওনাকে সংবর্ধনা দিবে, 5 কোটি মানুষ। আপনাকে আমি ডেট টাইম দিয়ে রাখলাম, আপনি আল্লাহ তাআলা যদি আপনাকেও বাঁচায় আমাকেও বাঁচায়, বাঁচিয়ে রাখে, তা আপনি এই কথাটুকু আর একটি অনুষ্ঠানে বলবেন, 5 কোটি সারা বাংলাদেশ ব্লক হয়ে যাবে। বাংলাদেশের মানুষ তাদের ভুল বুঝতে পেরেছে। যারা আমাদের দল করে না এরকম লোকদের সাথে আমাদের কথা হয়, তারা আগে আমাদের সমালোচনা করতেন, নেত্রীর সমালোচনা করতেন, কিন্তু তারা বুঝেছেন যে তারা বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র হাতেই তারা সেফ ছিলেন, এই দেশটা সেফ ছিল, এই দেশ বিক্রি হতো না। উনার কাছে কি চায় নাই দেশকে বিক্রি করার জন্য? দেশের সেন্ট মার্টিন চায় নাই, আরাকানে করিডোর চায় নাই, উনি দিয়েছে?
হুম হুম হুম
গ্যাস চায় নাই, দিয়েছে Sheikh Hasina? না, উনি বলেছে আমার দেশের 1 ইঞ্চি জমিও আমি কাউকে দিব না, আমি ক্ষমতায় তাকি আর না তাকি। উনাকে জোর করে সরায় ফেলছে। তো কি হয়েছে? উনি তো এদেশের মানুষকে ভালোবাসে, উনি তো রক্ত দিয়ে এদেশের মানুষকে ঋণ শোধ করতে চায়। উনাকে তো 17 বার মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু উনি আপোষ করে নাই। উনি বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina. উনি কি আমেরিকা বিল ক্লিন্টন বাংলাদেশে ভিজিট করেছিলেন? আপনি তখন হয়তো অনেক ছোট ছিলেন, তখন কিন্তু উনি চেয়েছিলেন গ্যাস দেওয়ার জন্য। উনি বলেছেন 30 বছর না রেখে আমার দেশের মানুষের জন্য রাখে আমি গ্যাস দিতে পারবো না। এটা সম্ভব হয়েছে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র জন্য।
হুম হুম
আমাকে এই কথাটুকু বলেছিলেন আমাদের মুকাম্মেল হক সাহেব, সিএসপি অফিসার, উনার যে কবি মুজাম্মেল হক সাহেবের ছেলে, উনি খুবই দাপটি একজন সিএসপি অফিসার।
হুম
উনি বলেছিলেন তখন কমার্স সেক্রেটারি, উনি বলেছেন যে আমেরিকার প্রেসিডেন্টের সামনে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী এরকম কথা বলতে পারেন, উনি এটা বিশ্বাসই করতে পারেন না।
যে মুখের উপর উনি বলে দিয়েছেন নো, যে আমরা sorry, we cannot give you the gas without keeping 30 year for our country people.
তাহলে তাহলে স্যার ইউনূস, আসিফ নজরুল এদের আসলে সেফ এক্সিট মিলছে না, আপনার কথা থেকে আমরা সেটাই ধরে নিতে পারি।
প্রশ্ন উঠে না, প্রশ্ন উঠে না। এদেশের মানুষের অনেক হিসাব নিকাশ আছে এদের সাথে। Dr Yunus এই দেশকে যেভাবে ধ্বংস করেছে, এদেশের ইকোনমিকে ধ্বংস করেছে, আমাদের ইন্ডাস্ট্রি ধ্বংস করেছে, গণভবন ধ্বংস করেছে, সংসদ ভবন ধ্বংস করেছে, মানুষের 2.5 লক্ষ মানুষের বাড়িঘর ধ্বংস করেছে। পরিশেষে আমি বলতে চাই, বাঙালি বাংলাদেশের তীর্থস্থান বলে পরিচিত ধানমন্ডির 32 নম্বর জাতির পিতার বাড়ি, জাতির পিতার বাড়ির ইট জ্বালিয়ে দিয়েছে, বাড়ি জ্বালিয়েছে, লুটপাট করেছে দুইবার। এই হিসাব ইউনূসকে না দিয়ে বাংলাদেশ থেকে যেতে পারবে না। আমি আপনাকে বলতে চাই, এদেশের মানুষ তাকে যেতে দিবে না। সে যতই চেষ্টা করুক, তার প্রভুরা চেষ্টা করুক, যেতে দিবে না। এদেশের মানুষ যেতে দিবে না। মানুষ যখন জাগবে তখন ওরা দরজা খুঁজে পাবে না। দরজা, দরজা বুঝেন তো, দরজা খুঁজে পাবে না।
স্যার চাকরি হতে পারবে না।
এবং এই উপদেষ্টাদের কিন্তু দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এই যে তারা এখন কি কি বলছে আপনারা দেখছেন, দেশের মানুষ দেখছে, কিন্তু বাঁশের লাঠি মানুষ তৈরি করছে, বুলেটের সামনে তারা দাঁড়িয়ে যাবে। তারা কিভাবে আবু সাইদ এবং মুগ্ধকে তারা হত্যা করেছে এদেশের মানুষকে বোকা বানানোর জন্য, স্নাইপার দিয়ে, বিদেশি স্নাইপার হায়ার করে, জঙ্গি হায়ার করে হত্যা করে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র বিরুদ্ধে ছাত্র সমাজকে নিয়ে গিয়েছিল। এটা কিন্তু মানুষ বুঝে গিয়েছে, মানুষ পরিষ্কার মানুষের কাছে। সো আমার বিশ্বাস রেসকোর্স ময়দানে, যেটা আমাদের সোহরাওয়ার্দী উদ্যান, এই সোহরাওয়ার্দী উদ্যানে এদের বিচার হবে, জনগণই এদের বিচার করবে, Sheikh Hasina কে করতে হবে না, দেশের মানুষই বিচার করবে। একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন। আমি দেশবাসীকে ধৈর্য ধরার জন্য, এবং আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধের সমস্ত শক্তি, দেশের যারা, দেশকে যারা ভালোবাসেন, পতাকা মানচিত্রকে ভালোবাসেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমার সাথে দলের প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে দ্বিমত থাকতে পারে আমার, এটা কোনো বিষয় না, কিন্তু দেশের প্রশ্নে, মুক্তিযুদ্ধের প্রশ্নে, পতাকার প্রশ্নে, মানচিত্রের প্রশ্নে আমরা ইউনাইটেডলি এই দেশকে রক্ষা করতে হবে। এই দেশ, এই জালিম কাছ থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। এরা দুজকে পরিণত করেছে। আমাদের মা বোনরা ঘর থেকে বাড়িতে পারেন না, সন্ধ্যার পরে বিশ্ববিদ্যালয়ে যেতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না।
খুবই একদম খুবই খুবই যন্ত্রণাদায়ক অবস্থা স্যার।
এরা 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 কিন্তু
আর একটা প্রসঙ্গে একটু আসতে চাই, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, মানে আওয়ামী লীগের আতঙ্কে, আওয়ামী লীগের যন্ত্রণায় এই ইউনূস সরকারের যেই লোকজনই বিদেশে যাচ্ছে, আন্তর্জাতিক জায়গায় যেই দেশেই যাচ্ছে, তারা শান্তি মতো সামনের দরজা দিয়ে ঢুকতে পারছে না, বেরোতে পারছে না স্যার। তাদের উপরে ডিম ছুঁড়ে মারা হচ্ছে এবং আরো নানাবিধ বিষয়, মানে তারা আসলে যেন আওয়ামী লীগ যেন আসলে তাদের জন্য সন্ত্রাস স্যার। তো আমি জানি আমার কাছে তো
আমি একটা কথা বলি দীপান্বিতা, এই আগে যে কথাটা বলছি আমি এই কথাটাই আমি আপনার কাছে আসতে চাই। শুধু আওয়ামী লীগ না, কিন্তু এখন সমস্ত বাঙালি দেশপ্রেমিক শক্তি যারা দেশকে যারা ভালোবাসে তারাই কিন্তু এখন এগিয়ে এসেছে, তারাই কিন্তু ডিম ছুটছে, তারাই কিন্তু জুতা মারছে। কারণ তারা জানে যে ইউনূস একটা হিপোক্রেট। ইউনূস তার দেশ, তার মাতৃভূমি বিক্রি করে ফেলছে, তার সেন্ট মার্টিন নাই, তার করিডোর দিয়ে দিচ্ছে, তাকে আপনার বন্দর দিয়ে দিচ্ছে 30 বছরের জন্য। এইটা কি দেশের মানুষ মানবে?
স্যার ইতালি, স্যার
কারণ 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মা বোন সভ্রম দিয়ে, 30 লক্ষ মানুষ জীবন দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছে।
জি স্যার। হুম
তারা কি চেয়ে দিবে? মুক্তিযোদ্ধার প্রজন্ম বা প্রজন্ম আছে না, তারা দেশের বাইরে আছে না, অনেক মুক্তিযোদ্ধার আছে না, তারা লাঠি বর দিয়ে দিয়ে আসছেন। বয়স্ক মুরব্বীদেরকে দেখছেন না?
হুম একদম একদম স্যার।
এরা দেশপ্রেমিক শক্তি।
আমরা
এরা শুধু এটা আওয়ামী লীগকে খালি, এরা দেশপ্রেমিক শক্তি, এরা বাঙালি, বাংলাদেশের মানুষ, এরা খালি আওয়ামী লীগ করে না কিন্তু। হ্যাঁ, আওয়ামী লীগ তো অবশ্যই এদেশের প্রত্যেকটি কান্তি লগ্নে, এদেশের মানুষের মুক্তির লক্ষ্যে, এদেশের মানুষের প্রত্যেকটি এই অঞ্চলের মানুষের অধিকার আদায়ের জন্য তো আওয়ামী লীগের জন্ম হয়েছিল।
স্যার, স্যার গতকালকে থেকে, হ্যাঁ স্যার এটা আমরা জানি স্যার, আমরা গতকালকে থেকে সোশ্যাল,
দীপান্বিতা, আপনার দেখেন ইতালিতে, আপনার লন্ডনে, আমেরিকা, তারপরে প্যারিস, ইতালিতে দেখেছেন, সব জায়গায় কিন্তু মানুষ কিন্তু জেগে উঠেছে।
কালকে স্যার ইতালিতে আমরা দেখছি একদম ভিডিও ভাইরাল হচ্ছে, সেখানে প্রতিবাদ গড়ে উঠেছে, ইউনূস সেখানে বোধহয় আবারও পিছনের দরজা দিয়ে ঢুকছে বেরোচ্ছে এরকম। তো ইতালিতে ইউনূসের এই সফরটা সম্পর্কে একটু।
পিছনের দরজা না দীপান্বিতা, শুধু পিছনের দরজা না, কোন দরজা দেখেন, আমাদের দেশের একজন চিফ এক্সিকিউটিভ জোর করে যদিও ক্ষমতা দখল করেছে, তাকে সেখানে কেউ রিসিভ করতেও আসে নাই।
জি।
এত নির্লজ্জ, আমাদের দেশকে ধ্বংস করে ফেলছে। সেখানের প্রধানমন্ত্রী তাকে রিজেক্ট করেছে, ইউনাইটেড কিংডমের প্রধানমন্ত্রী বলেছে আমি দেখা করব না।
জি জি জি।
এরকম এখন কোন দরজা দিয়ে যাচ্ছে কেউ খুঁজে পায় না।
প্রোটেকশন নিয়ে।
ও আচ্ছা, তার মানে ও আচ্ছা, মানে এখন পিছনের দরজাও না, মানে কোন দরজা দিয়ে যে ঢুকে বেরোচ্ছে।
নো নো নো, পিছনের দরজা না, পিছন এবং সামন লোকজন দাঁড়ায় ছিল, কিন্তু আমার ধারণা যে কোন দিকে গেছে এটা কেউ বলতে পারে না, খুঁজেই লোকজন পাইতেছেন, তার সাথে কেউ তো শপিং করতে আসে না এখন মানুষের বয়ে। জনগণ যেখানে যাবে, এই যে ডাস্টবিন শফিককে মানুষ খুঁজতেছে, কিন্তু আমাকে ফোন করে ইতালি থেকে লোকজন বলতেছে ডাস্টবিন শফিক কি আসে নাই এবার? ডাস্টবিন শফিক নাকি বাংলাদেশের সাংবাদিকতা করবে, সে এখন ইন্টারভিউতে সাংবাদিকতা করবে।
জি স্যার। জি স্যার।
তুই সাংবাদিকতা, তুই তো করতেই পারিতে পারবে না লোকজনের দিয়ে, লোকজন তো তার পিটাবে।
জি স্যার। তার ইতালির এই আয়োজনটিতে স্যার মানে এর পিছনের আসলে সকলের ভিতরের মানে অভ্যন্তরীণ যে জাগরণের কারণটা ছিল সেটা আপনার কাছ থেকে আমরা শুনবো স্যার, কারণ আমি জানি যে
না, বিষয়টা হলো আমি বলি যে এখানে সমস্ত দেশপ্রেমিক শক্তি, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, প্রবাসী বাঙালিরা, প্রবাসীরা তাদের জানমালের নিরাপত্তা নেই দেশে গেলে।
জি স্যার।
প্রবাসীদের ডাস্টবিন শফিক কি বলেছে যে প্রবাসীদের এনআরবিদের টাকায় নাকি দেশ চলে না, এদেশের 75% টাকা এনআরবিরা ইয়ে করে রেমিটেন্স দেয়।
হুম। জি স্যার।
সে বলে না, সে তো তার মতো মানে দুই পয়সার একজন সাংবাদিক। আমি সমস্ত সাংবাদিক সমাজকে বলতেছি না, ওর নামই তো কোনোদিন আমরা শুনলাম না।
জি স্যার, আমি বুঝতে পেরেছি।
বাংলাদেশের যে সাংবাদিক, সুনামধন্য সাংবাদিক যাদের নাম শুনি, ডাস্টবিন শফিকের নামই তো আমরা কোনোদিন শুনি নাই।
স্যার উনি এপি নামে বোধহয় একটি খুব স্বনামধন্য কোনো কিছুতে হয়তো ছিলেন, তাও কোন পদে এটাও আসলে আমরা জানি না স্যার।
আরে ভাই, এরা তো, আমি আপনাকে বলি, এরকম এজেন্টদেরকে বিভিন্ন জায়গায় বসানো হয় আগের থেকে। এ তো এজেন্ট, বিদেশিদের এজেন্ট, কিসের সাংবাদিক সে?
আচ্ছা, বুঝতে পেরেছি। এটা একটা ভালো, একটা খুবই
সে সেখানে বসে কনস্পিরেসি করছে, ইন্টারনেট সাপ্লাই দিছে আন্দোলন টান্দোলনে, এগুলাই তো এরা কনস্পিরেটর। তারা ডিপ স্টেটের টাকা চলে। এরা অনেক লোক আছে, এরা বাংলাদেশকে বিক্রি করার জন্য, এদেশের মানুষের খবর পাচার করার জন্য, দেশদ্রোহী, দেশ বিরোধী, এরাই তো এগুলা করে।
বুঝতে পেরেছি স্যার। আমরা আমাদের আলোচনা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে শিক্ষকদেরকে ধরে পিটানো হচ্ছে। গতকালকে আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের সাথে ঢাকা কলেজের স্টুডেন্টদের হাতাহাতি মারামারি হচ্ছে প্রত্যেক দিনই। স্যার আমি গতকালকে একটি নিউজ দেখছিলাম যে বাংলাদেশের এই মুহূর্তে মর্গ, সেখানের যারা কর্তৃপক্ষ আছে তারা জানিয়েছে বিগত 9 মাসে বাংলাদেশে মৃতের সংখ্যা, অজ্ঞাত লাশের সংখ্যা বেড়ে গেছে এবং যেই পরিমাণ আসলে নদী নালায় লাশ ভেসে উঠছে 9 মাসের আগে।
না, আমি আমি দীপান্বিতা, হ্যাঁ, আমি এই কথাটা বলি আপনাকে যে আমি তো বলেছি যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মাছের বদলে আপনি লাশ পাচ্ছেন নদীতে, খাল বিল সব জায়গায়, এবং তরুণদেরকে বেশিরভাগ মেরে নদী নালায় পালিয়ে তারা পালাচ্ছে।
জি স্যার।
তো এইটা একটা রাষ্ট্রের দায় দায়িত্ব, আইন শৃঙ্খলা বাহিনীর দায় দায়িত্ব।
ফেলে।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বলতে কিছু নাই। আপনি আরেকটি কথা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যে যে বারবার গন্ডগোল হচ্ছে, এটা তো এই তো ইউনূস করাচ্ছে যে এখানের মধ্যে গন্ডগোল করায়া তারা বিজি রাখাচ্ছে ছাত্রদের।
হুম।
আপনার আরেকটি কথা কি বলেছিলেন?
আমি বলতে চাচ্ছি স্যার, হুম,
শিক্ষকদেরকে, শিক্ষক জাতির মেরুদণ্ড, তারা আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেন, তাদেরকে পুলিশ কিভাবে, এবং এরা তো খুবই নিরীহ টাইপের মানুষ। আমাদের দেশের যারা শিক্ষাবিদ বা শিক্ষক, তারা তো কোনোদিন কোনো উচ্ছৃঙ্খল কাজ করেন, তারা একটা দাবি করছেন, এই দাবি সরকার শুনবে, তাদেরকে কিভাবে অমানুষের মতো পিটাচ্ছে, এটা আমাদের জন্য আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। আপনি সিলেটের এই যে ও যে আমাদের সুন্দরী কোটায় যিনি হয়েছেন, আমাদের হবিগঞ্জের একজন ভদ্র মহিলার নাম হলো রেজওয়ানা হাসান, উনি পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, কিন্তু ৫,০০০ কোটি টাকার পাথর চুরি হলো, ওনার স্বামী এটার সাথে জড়িত, এখন উনি কুমিল্লা নির্বাচন করবেন। তো এই হইল বাংলাদেশের মানুষকে এরা ধোঁকা দিচ্ছে, বোকা বানাচ্ছে। তবে বিচার কিন্তু হবে। সিলেটের ৫,০০০ কোটি টাকার পাথরের জন্য আমার জীবন দিয়ে হলেও আমি এদেরকে কোনো সময় আমি এদেরকে মাফ করব না। সিলেটবাসী কোনোদিন মাফ করবে না, প্রবাসী বাঙালিরা মাফ করবে না। আমরা এদেরকে অবশ্যই বিচারে কাঠগড়ায় দাঁড় করাবো। এদের বিরুদ্ধে রেজওয়ানা হাসান তার স্বামী সহ যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা হবে। ৫,০০০ কোটি টাকার পাথর সব লুট হয়েছে। এই লুটের সাথে একবার টপ পর্যন্ত Dr Yunus, আপনারা জানেন একজন লুবি মানুষ, আমার ধারণা Dr Yunus পর্যন্ত এই এই পাথর লুটের সাথে জড়িত, না হলে কেন তার স্টপ করলো না? এটা কি ৫,০০০ কোটি টাকার পাথর কি একদিনে নিছে? এই মহিলা নাটক করে নাটক করে আমি বিগত ৭ বছর আন্দোলন সংগ্রাম করেছি, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সময় এইটা আমি আটকাইতে পারছিলাম, এখন আমি উপদেষ্টা হইয়া, তার মানে হলো উপদেষ্টা হয়ে আমি এটা খাইছি, আগে আটকায় রাখছি, এখন এটাকে খাইছি, এটাই তো পরিষ্কার। কিন্তু নির্লজ্জ।
একদম
অন্য দেশের যদি কেউ হতো এরকম কোন দায়িত্বশীল, সে রিজাইন করতো। এই মহিলা একটা নির্লজ্জ মহিলা, দেখতে শুনতে ভালো মানুষ এটা, আর উনি চাপাই চাপাই কথা বলে তো মানুষ বোকা, মানুষকে বোকা বানাচ্ছে। তো এখন অবশ্যই তাকে কাঠগড়ায় ৫,০০০ কোটি টাকার পাথর চুরির জন্য, সিলেটের পাথর চুরির জন্য তাকে কোর্টে যেতে হবে, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে।
বুঝতে পেরেছি স্যার।
আমি নিজেই তার বিরুদ্ধে মামলা দিব এই সিলেটবাসীর পক্ষ থেকে।
জি স্যার।
দেখেন সিলেটের যে জাফলং, কোম্পানিগঞ্জের কানাইঘাটের এই অঞ্চলের জনতা, গোয়াইনঘাট, এই অঞ্চলের গরিব যারা পাথর কোয়ারিতে কাজ করত, এরা না খেয়ে মরছে। কিন্তু লুটেরা, এই লুটেরাই কিন্তু
স্যার, আপনি কি জানেন যে 136টার মতন কোম্পানি ফ্যাক্টরি একদম কমপ্লিট শাটডাউন হয়ে গেছে গত 2 দিন আগে, আমরা এটা শুনেছি।
1.5 লক্ষ থেকে 2 লক্ষ শ্রমিক এখন তারা বেকার হয়েছে, মহিলা পুরুষ তারা বেকার, তারা মানুষ খেয়ে ফেলবে। মেয়েরা এখন কি করবে? তারা আগে কষ্ট করে কাজ করে করে খেত, তারা কোথায় থাকবে, কি করবে? এটা হইলো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই ইন্ডাস্ট্রিকে তারা বিদেশিদের কাছে দিতে চায়, অন্য দেশে দিতে চায়, এই কারণে তারা ধ্বংস করছে।